বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো গত দু একদিন আগে একটা অনলাইনে একটি পোস্ট দেখলাম। তো সেই পোস্টটি দেখার পরে চিন্তা করলাম যে এটা সবার সাথে একটু শেয়ার করা উচিত এবং এটা নিয়ে দু একটি কথা বলা উচিত। বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, সেই সংস্কৃতিতে আসলে যে বিষয়টি আশা করা খুবই বোকামি। তারপরেও যখন বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দল ভালো কোনো উদ্যোগ শুরু করে বা যেটা আসলে আমরা প্রত্যাশা করিনি, সেটা যখন তাদের মাধ্যমে হয়ে থাকে তখন সেটা অবশ্যই আনএক্সপেক্টেড এবং সারপ্রাইজিং বিষয় হয়ে থাকে। তো এই সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট দেখলাম যে বাঘুটিয়া ইউনিয়ন এবং সিঙ্গারি 3 নং ওয়ার্ড সম্ভবত, তো এক্স্যাক্ট এটা কোন এলাকায় আমি সেভাবে ঘেঁটে দেখিনি। অবশ্যই সেটা বাংলাদেশের কোনো একটি জায়গায় হবে এবং বাংলাদেশের একটি রাজনৈতিক দল, যাদেরকে আমরা ইসলামিক বলি অথবা বিভিন্ন রকম ধরনের ট্যাগ দিয়ে থাকি, সেই বাংলাদেশ জামাতে ইসলামী সম্ভবত তাদের যে পোস্টে যে নামটি দেখলাম, তাদের যে নিজস্ব পার্টির যে একটি প্যাড রয়েছে, সেই প্যাডে এই পোস্টটি দেওয়া ছিল যে সেখানে লেখা ছিল যে রমজান উপলক্ষে ন্যায্য মূল্যের বাজার। তো যেখানে বাংলাদেশে আমরা যেটা দেখে থাকি, রমজান শুরু হয়েছে অলরেডি, সেই রমজানের শুরুতেই যেটা দেখলাম যে তেল নিয়ে সিন্ডিকেট এবং সিন্ডিকেটের হোতাকে ধরা হয়েছে, এরকম একটি সংবাদও বেরিয়েছে। তো এই সময়টাতে যখন তেলের সিন্ডিকেটদের ধরা হয়, তেল নিয়ে কাণ্ড, বিভিন্ন ধরনের কাণ্ড শুরু হয়, খেজুর নিয়ে, বিশেষ করে রমজানের যে সামগ্রীগুলো মানুষ ব্যবহার করে থাকে সেগুলো নিয়ে সাধারণত এই ধরনের নোংরামি শুরু হয়, সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু হয়, মানুষকে হয়রানি করার যে কর্মকাণ্ড। তো সেখানে দাঁড়িয়ে যখন দেখা যায় যে কোনো একটি রাজনৈতিক দল এরকম উদ্যোগ নেয়, তো আমরা যে চাই এই যে রাজনৈতিক দল, যে দলই এই উদ্যোগটি নিয়েছে, তারা বাংলাদেশের মূলধারার একটি রাজনৈতিক দল, সুতরাং তারা রমজান উপলক্ষে নিয়েছে। আশা করব এই যে উদ্যোগ, এই উদ্যোগটি যদি সমগ্র বছর এটা তারা চালু রাখত, তাহলে কিন্তু যে সকল ব্ল্যাক মার্কেটার্স রয়েছে অথবা ব্যবসায়ী সন্ত্রাসী, যারা মানুষকে ব্ল্যাকমেইল করে মুনাফা অর্জন করে, তাদেরকে অবশ্যই আমরা টেরোরিস্ট বলবো, তাদেরকে আমরা কখনোই সেভাবে বিজনেসম্যান বলবো না। কারণ হচ্ছে বিজনেসের যে উদ্দেশ্য সেটা কিন্তু তারা পালন করে।
তো তারা যে উদ্যোগটি চালু করেছে অবশ্যই সেটি প্রশংসনীয়। আমার একজন শত্রু থাকতে পারে, তাকে হয়তো বা আমি পছন্দ নাও করতে পারি একজন মানুষকে, কিন্তু যদি কেউ রাষ্ট্রের পক্ষে কোনো কাজ করে, ইতিবাচক কোনো পদক্ষেপ গ্রহণ করে, তাহলে অবশ্যই সেটা আমরা প্রশংসা করব। সে হতে পারে আমার শত্রু, সে হতে পারে দেশের শত্রু অথবা অন্য কারোর শত্রু, কিন্তু সে যখন দেশের জন্য কোনো কাজ করবে, জাতির জন্য যখন কোনো পজিটিভ কাজ করবে, তখন আমরা অবশ্যই সেটা প্রশংসা করব। তো আমি গতকালকে আমার কাছের বাজার থেকে যে বুট এনেছি, সেখানে বুট রেখেছে 110 টাকা, আর এখানে দেখলাম তাদের ন্যায্য মূল্যের দোকানে 91 টাকা বুট। তাছাড়া তেল, আমার পাশের দোকান থেকেই তেল কিনেছি আমি 200 টাকা কেজি, কিন্তু তাদের ওখানে 180 টাকা কেজি। তো এই যে ন্যায্য মূল্যের যে পদ্ধতিটা, এটা যদি তারা চালু রাখতো সবসময়, 2009 সালের আগে, সম্ভবত 2009 সালের বিডিআর বিদ্রোহের আগে যেটা আমরা দেখেছিলাম, বিভিন্ন জায়গায় বিডিআরদের মাধ্যমে ন্যায্য মূল্যের দোকান ছিল, সেখান থেকে মানুষ অল্প মূল্যে, অল্প মূল্য বলবো না, এটা এক্সাক্ট সঠিক যে মূল্য সেই মূল্যে মানুষ পণ্যদ্রব্য ক্রয় করত এবং তার মাধ্যমে কিন্তু বিডিআর সদস্যরা লাভও করতো, মুনাফা অর্জন করতো। যে মুনাফা নিয়ে পরবর্তীতে তাদের মধ্যে ঝামেলা হয়েছে এবং বিদ্রোহ হয়েছিল। এই ধরনের যদি বিশেষ করে বাংলাদেশ জামাতে ইসলামী যে রাজনৈতিক সংস্কৃতি, তাদেরকে আমরা যেটা দেখে থাকি, তারা যে কাজটি করে, তাদের যারা কর্মী থাকে কর্মীদেরকে তারা কাজের ব্যবস্থা করে দেয়। সুতরাং বাংলাদেশের অন্যান্য যারা রাজনৈতিক দলগুলো রয়েছে, বাংলাদেশ জাতীয় পার্টি রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রয়েছে, আওয়ামী লীগ রয়েছে, অসংখ্য রাজনৈতিক দল রয়েছে, তাদের বিরুদ্ধে আমরা বিভিন্ন সময় শুনে থাকি বাস স্ট্যান্ড দখল করে, টেম্পো স্ট্যান্ড দখল করে, ইভেন রিক্সা স্ট্যান্ড দখল করে, তারপরে স্টিমার ঘাট দখল করে, লঞ্চ ঘাট দখল করা নিয়ে মারামারি হাঙ্গামা হয়ে থাকে, ইভেন ডিশের ব্যবসা নিয়েও কিন্তু মারামারি হয়ে থাকে। সুতরাং এই দলের যারা প্রধান রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান যিনি রয়েছেন, আওয়ামী লীগের প্রধান সহ অন্যান্য সকল রাজনৈতিক দলের প্রধান যারা রয়েছেন, তাদের এই বিষয়টি সম্পর্কে আমি অনুরোধ করব, এই বিষয়ে তাদের কাছে আমার দাবি থাকবে জোরালো, তারা যেন প্রত্যেক রাজনৈতিক দলই এইভাবে মানুষের জন্য ব্যবসা চালু করে দেন। যেমন আগে গণ অধিকার পরিষদের একাংশের নেতা ছিল, এখন তারা সেটা আমজনতার দল বা আমজনতার পার্টি নামে তারা নাম দিয়েছে। সেই যে তারেক ভাই, তিনি কিন্তু আমের সময় আমের ব্যবসা করেন, তারপরে অন্যান্য সময় মধুর ব্যবসা করেন, বিভিন্ন ধরনের ব্যবসা করেন। তিনি তার ফেসবুক পেজে সেগুলো পোস্ট করে থাকেন, তো সেগুলো আমরা দেখি। অনেকেই সেখানে কিন্তু সেই বিষয়গুলো নিয়ে হাসাহাসি করেন, কিন্তু যাদের মন ভালো নয় তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে হাসাহাসি করবেন। তো যদি এই ধরনের উদ্যোগ থাকে, যেমন আমাদের রাজনীতি যারা করে তারা কিন্তু সবাই একটা ইয়াং জেনারেশন। সেই ইয়াং জেনারেশন যদি পলিটিক্স করতে গিয়ে যখন তারা দেখবে যে অবৈধ পথে টাকা আয় করা যায়, তখন কিন্তু তারা অবৈধ পথের দিকে ধাবিত হবে। আর যখন দেখবে যে না, পরিশ্রম করে উপার্জন করতে হয়, তখন কিন্তু তারা সৎ পথে থাকার চেষ্টা করবে। আমাদের রাজনৈতিক যে সংস্কৃতি, পলিটিক্যাল কালচারটা কিন্তু অবশ্যই দূষিত হয়ে গিয়েছে। সেখান থেকে উত্তরণের জন্য এই ইয়াং জেনারেশনদেরকে এই সন্ত্রাসী কর্মকাণ্ডের দিকে যাতে না যায় সেজন্য তাদেরকে এই কাজে নিয়োগ করা যেতে পারে। এখানে ন্যায্য মূল্যের যে দোকান রয়েছে সেগুলো দিয়ে অনেক বেশি পরিশ্রম করতে হয় তা নয়, তারপরেও যে রাজনৈতিক কর্মী যারা রয়েছে তার রাজনৈতিক কর্মীদের মধ্যে অধিকাংশই রয়েছে যারা বেকার থাকে, চাকরি পায় না, যার ফলশ্রুতিতে তারা টেন্ডারবাজি নিয়ে বিভিন্ন জায়গায় মারামারি করে, তারপরে অন্যান্য ব্যবসা বাণিজ্য নিয়ে ঘাট দখল, স্ট্যান্ড দখল এগুলো নিয়ে। যদি বিএনপির পক্ষ থেকে এই ধরনের বিভিন্ন জায়গায় স্টল করে দেওয়া হয় এবং তাদের যারা ছাত্রদল, যুবদল যারা রয়েছে তারা যদি এগুলো এই ব্যবসায়ের সাথে নিযুক্ত হয়, বিজনেস হচ্ছে সবচেয়ে পিওর একটা কাজ। অনেকে এটাকে হেয় চোখে দেখে, কিন্তু সেটা দেখা উচিত নয়। সুতরাং সকল রাজনৈতিক কর্মীদের কাছে অনুরোধ থাকবে, রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ থাকবে, তারা যেন তাদের কর্মীদের মাধ্যমে কর্মীদেরকে এই কাজে নিয়োগ করে। তাতে কিন্তু দেশের যেমন সাধারণ মানুষের উপকার হবে, তাদের কর্মীদেরও উপকার হবে এবং এই যে রাজনৈতিক যে সংস্কৃতি সেটা একটা পজিটিভ পরিবর্তন আসবে। যারা পলিটিক্স করে তারা সন্ত্রাসী কর্মকাণ্ডের দিকে যাবে না, কারণ তারা বুঝবে তখন যে না, আমাদেরকে নিজের হাতে উপার্জন করে অর্থ উপার্জন করতে হবে এবং চলতে হবে, সৎ পথে থাকতে হবে, অসৎ পথে গিয়ে আমরা উপার্জন করতে পারবো না। যদি বাংলাদেশ জামাতে ইসলামী যে কাজটি করেছে, আমি আমার শত্রুর কাছ থেকেও যদি আমি পজিটিভ কোনো কিছু শিখতে পারি, অবশ্যই আমাকে সেটা রিসিভ করতে হবে। তার আমি সমালোচনা করতে পারি, তার যদি কনস্ট্রাকটিভ কোনো ডিসকাশন থাকে, কনস্ট্রাকটিভ কোনো ক্রিটিসাইজ থাকে, সেগুলো আমরা করব। কিন্তু সে যদি পজিটিভ কোনো কাজ করে সেই বিষয়ে আমরা এনকারেজ করব এবং তাদের কাছ থেকে আমরা সেই শিক্ষাটা নিব। সুতরাং আমরা যেটা আরেকটি দেখলাম, এই যখন রমজান শুরু হয় সৌদি আরবে যে কাজটি দেখা যায় যে চ্যানেল 24 অথবা বাংলাদেশের কোনো একটি নিউজে আমরা দেখেছিলাম রমজান শুরু হওয়ার আগেই যে সৌদি আরবে শুরু হয়েছে বিভিন্ন দোকানে পণ্যে ছাড় দেওয়ার হিড়িক। তারা আসলে ইসলামটাকে কত বেশি ধারণ করে এটা এখান থেকে বোঝা যায়। তারা সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য যে রমজান মাস আসছে আমরা মানুষকে কষ্ট দিব না। এছাড়া আরও একটা ভিডিওতে দেখলাম যে তারা ইফতারি নিয়ে দাঁড়িয়ে আছে মানুষকে দেওয়ার জন্য। সুতরাং এই যে ইফতারি নিয়ে দাঁড়িয়ে আছে, এভাবে যদি আমরা মানুষকে সেবা করতে পারি।
يا الله يا الله، بركات ام البنين عمي، جواب ام البنين.
যেখানে সৌদি আরবে মানুষ ইফতারি নিয়ে দাঁড়িয়ে থাকে, আর সেখানে আমরা আমাদের বাংলাদেশের বাজারে যখন মানুষ রমজানের সময় বাজার করতে যায়, তাদের কাছে সবসময় আমরা হাহাকার শুনি, মানুষের মনের কষ্ট প্রকাশ করতে শুনি। এই যেমন একটা ছোট্ট একটা ভিডিওতে দেখলাম যে একজন মানুষ বাজারে গিয়েছেন, একজন ব্যক্তি, তিনি বলছেন যে কি অবস্থা বাজারের।
তখন তো আপনার মানে এক্সট্রা একটা টাকা আমাদের দিয়েই যেতে হয় বাজারে। এটা মানে জন্মের পর থেকেই দেখতেছি, মানে ধাপে ধাপে শুধু বেড়েই যায়। অন্য অন্য রাষ্ট্রে শুনেছি আর কি যে রোজার মাসে নাকি তারা ব্যবসা করে না বিজনেসম্যানরা, আর আমাদের দেশে এলাম কি বিপরীত। বাসার জন্য ইফতারের জন্য খেজুর কিনলাম।
সুতরাং এই যে আমাদের দেশের যে একটা সংস্কৃতি হয়ে গিয়েছে যে মানুষকে কষ্ট দিয়ে আমি উপরে উঠব, এই সংস্কৃতি থেকে বের হতে হলে অবশ্যই থিসিস করতে হবে, এগুলো নিয়ে ভাবতে হবে। শুধু যে ট্রেডিশনাল পলিটিক্স যদি বাংলাদেশে চলতে থাকে, সেই ট্রেডিশনাল পলিটিক্স এখন আর চলবে না বাংলাদেশে, কারণ এখন ইয়াং জেনারেশন অনেক কিছু বুঝতে শিখেছে। তারপরেও যে সকল পলিটিক্যাল পার্টিগুলো তার কর্মীদেরকে দিয়ে চাঁদাবাজি করাচ্ছে, তাদের কর্মীরা চাঁদাবাজি করছে, সেগুলো কন্ট্রোল করতে পারছে না, তাদের কাছে অনুরোধ থাকবে কর্মীদেরকে এরকম কাজে নিযুক্ত করুন, তাহলে কর্মীদের, কারণ অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, যখন মানুষ কাজে নিযুক্ত থাকবে তখন তার চাঁদাবাজি করার প্রবণতা থাকবে না, চাঁদাবাজির দিকে মন থাকবে না, সে তখন কাজের দিকে বেশি মনোযোগ থাকবে। সুতরাং সকল রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ থাকবে যে বাংলাদেশ জামাতে ইসলামী যদি তার কর্মীদেরকে কাজে নিযুক্ত করতে পারে, তার কর্মীদের মাধ্যমে মানুষের সেবায় তাদেরকে ডিপ্লয় করতে পারে, তাহলে অন্যান্য রাজনৈতিক দলগুলো কেন পারছে না? বাংলাদেশের যে স্বাধীনতার পর থেকে যাবৎ যে আমরা ট্রেডিশন দেখে আসছি, যে দলই ক্ষমতায় থাকে তার যারা অঙ্গ সংগঠন থাকে তারা চাঁদাবাজি, চুরি, তারপরে ছিনতাই এগুলোর সাথে জড়িয়ে পড়ে। সুতরাং যদি তাদেরকে এই ধরনের কনস্ট্রাকটিভ কাজে নিয়োগ করা যেতে পারে, তাহলে কিন্তু অবশ্যই এই মানুষের উপকার হবে, রাষ্ট্রের উপকার হবে, দলের উপকার হবে। দলের সদস্যরাও কিন্তু নিয়মিত চাঁদা পরিশোধ করতে পারবে, তার যে সদস্য ফি। সুতরাং সকল দলের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের কর্মীদেরকে এরকম কনস্ট্রাকটিভ গঠনমূলক কাজে লাগান, দেশের উন্নয়নে কাজ করুন, চাঁদাবাজি বন্ধ করার জন্য, এবং যে ট্রেডিশনাল যে পলিটিক্যাল কালচার রয়েছে সেখান থেকে বেরিয়ে আসুন, বর্তমান প্রজন্মের মানুষের পালস বোঝার চেষ্টা করুন এবং গঠনমূলক রাজনীতি করার চেষ্টা করুন, মানুষের কল্যাণমূলক রাজনীতি করার চেষ্টা করুন। আশা করছি দেশে এই যে ব্যক্তিরা যেটা শুরু করেছেন, সত্য হোক বা মিথ্যা হোক, লোক দেখানো হোক, এ ধরনের পজিটিভ কাজ আরও বেশি শুরু হবে এবং সকলেই তাদের কর্মীদেরকে গঠনমূলক কাজে জড়িত করবেন, সেই প্রত্যাশা রেখে আলোচনা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।